আরে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি ভাইয়া খুবই স্পেশাল একটা গাড়ি, এটা টয়োটা রাশ গাড়ি। এটা চালায় আপনারা ফিল পাবেন জিপের, একদম ফুললি একটা সেভেন সিটার গাড়ি, ফ্যামিলি ইউজ করা গাড়ি। এবং এটা মাত্র পনেরোশো সিসি অকটেন ড্রাইভের গাড়ি।
ওকে,
এবং এই গাড়িটা চালায় আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন রিল্যাক্সে, কোনো প্রবলেম হবে।
ট্যাক্সও কম,
ট্যাক্স মাত্র পঁচিশ হাজার টাকা। এবং এটা কিন্তু আপনার ওয়াইন কালার, আমরা মেরুন কালারও বলি। এবং গাড়িটা যদি দেখেন লেন্থটা কত লম্বা এবং কত চওড়া, অনেক বড় গাড়ি। এবং প্রতিটা বডি আপনার একদম এই যে টিন বডি, যেখানে টোকা দিবেন টিনের শব্দ পাবেন না, একদম অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া।
কোনো হিটিং ইস্যু নাই ভাই। আচ্ছা, সুন্দর কালারের গাড়ি টয়োটা রাশ, এবং এটা হচ্ছে নিউ শেপ ভাই, নিউ শেপ এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন আপনারা।
জি টয়োটা রাশ, জি নিউ শেপ, জি
আর সিট কভার দেখা যাচ্ছে একদম নতুন, নতুনের মতো আর কি,
হ্যাঁ নতুন নতুন সিট কভার লাগানো। এবং গাড়িটা প্রতিটা পার্ট আপনি একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন।
এবং পাচ্ছেন সেভেন সিট।
হ্যাঁ ডুয়েল এসি,
যাদের একটু বড় ফ্যামিলি তাদের জন্য বেস্ট একটা গাড়ি।
জি। এবং রিম জাপানি রিং পাবেন সাথে, এবং চাকাগুলো জাপানি চাকা লাগানো আছে ডানলপের।
জি জি,
এবং এই চাকাটা আপনি সর্বনিম্ন দুই থেকে আড়াই বছর ইউজ করতে পারবেন। এবং ব্যাক সাইডটা যদি দেখাই বাবু ভাইয়া, এটা নাভানার ব্র্যান্ড নিউ কেনা গাড়ি। এই দেখেন প্রতিটা পার্কিং সেন্সর আছে, পিছনের পার্কিং সেন্সর পাবেন, ফ্রন্ট বাম্পারের পার্কিং সেন্সর পাবেন, এবং প্রতিটা গ্লাস গাড়ির সাথে জেনুইন জি গ্রেডের গাড়ি।
পিছনেও ভালো স্পেস আছে।
হ্যাঁ পিছনে প্রচুর জায়গা। এবং এটা কিন্তু অ্যাডাল্ট সিট, সেভেন সিট, এটা কিন্তু বড়রা বসতে পারবে, বড়রা বসতে পারবে, জি।
জি, মানে পিছনে বড়রা বসতে পারবে।
এবং ফুল বেজ ইন্টেরিয়র, গাড়িটা দেখতে অনেক সুন্দর। এবং আঠারো সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন। দেখেন
চার পাঁচটা সেম কন্ডিশন ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন। যারা চিন্তা করতেছেন যে একটা রাশ কিনবো, আমি বলবো একবার হলে এই গাড়িটা আপনারা একটু টেস্ট ড্রাইভ দিয়ে যান, মানে আপনাদের মনের মতো হবে গাড়িটা।
আচ্ছা, পঁচিশ স্টার এবং মাইলেজ দেখাচ্ছে সাতাশ হাজার প্লাস।
হ্যাঁ সাতাশ হাজার প্লাস অরিজিনাল মাইলেজ ভাইয়া।
এটা কি অরিজিনাল মাইলেজ? আর এই গাড়ি এসি দেখা যাচ্ছে,
আপনি এটার ফ্রেশনেস দেখলে তো বুঝতে পারবেন এটার মাইলেজ কতটুকু আর কি চলছে।
এসি একদম সুপার কুল, এবং সিসিটা হচ্ছে পনেরোশো।
একদম সুপার কুল এসেছে, জি। সিসি পনেরোশো এবং ফুড স্টেপ আছে কিন্তু দেখেন, এই যে রাশ লেখা ফুড স্টেপ পাবেন। এবং প্রতিটা চাকা নতুন, মানে চাকার চাকার চাকা, সাসপেনশন, ইঞ্জিন, এগুলা কোনো কিছু কাজ করতে হবে না নেওয়ার পরে।
জি,
এই যে দেখেন প্রতিটা নাট মার্কিং করা আছে।
এই হচ্ছে ইঞ্জিন, মার্ক করা এখন পর্যন্ত।
হ্যাঁ আপনি একদম যদি বলেন রিকন্ডিশন নো ব্র্যান্ড নিউ ওরকম বলতে পারবেন। দেখেন তিন বডি গাড়ি, প্রতিটা চেসিসের জয়েন্ট একদম নিখুঁতভাবে আছে, এখন পর্যন্ত কোনো একটা নাট খোলা হয় নাই, স্টাডি আছে, জি।
ইঞ্জিন স্টার্টে রাখছেন ভাই, একদম স্মুথ সাউন্ড।
মডেল দুই হাজার বিশ, রেজিস্ট্রেশনও দুই হাজার বিশ, ব্র্যান্ড নিউ কেনা এবং জি প্যাকেজের একটা গাড়ি, একদম ফুল লোডেড। যারা আপনারা একটা জিপ গাড়ি চালাতে চান মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর দিয়ে, তাদের জন্য বেস্ট হবে এই গাড়িটা।
দামটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি অনলি ভাইয়া ছত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্তিক মূল্য ছত্রিশ লাখ নব্বই। আপনারা আসেন, গাড়িটা টেস্ট ড্রাইভ দেন, ভালো লাগলে কিছু সম্মান করবেন ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার,
আমার phone number zero one seven eight five double three zero eight one eight.
showroom address.
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার। এই যে দেখতেছেন তেলের পাম্পের সাথে যে এই লম্বা জায়গাটা, এটাই আমার শোরুম। এবং এই যে মেট্রো রেল, এটার তিনশো একুশ নম্বর পিলার, স্বপ্ন কেএফসির উল্টা পাশে, অনামিকা কনকর শপিং কমপ্লেক্সের উল্টা পাশে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যেভাবে আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।